বন্ধুরা, এটি বেশিরভাগ সময় বলা হয় যে কোন ক্যারেক্টার কতটা বেশি পরিমাণে শক্তিশালী হবে সেই ক্যারেক্টারকে শুধুমাত্র দেখেই একেবারে বোঝা যায়, কিন্তু যারা এই কথাটিকে মনে করে থাকে তাদের ভ্রমকে আজ আমরা ব্রেক করতে এসেছি। কারণ আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো Anime জগতের সবথেকে পাওয়ারফুল দশটি ওভার পাওয়ার ক্যারেক্টারের সম্বন্ধে। ওভার পাওয়ার ক্যারেক্টারের মানে হলো এই যে যাদেরকে দেখে যতটা বেশি পরিমাণে শক্তিশালী মনে হয় তারা আসলে তার থেকেও অনেকটাই বেশি পরিমাণে শক্তিশালী। এমনকি দরকার পড়লে তারা তাদের লিমিটকে এতটাই বেশি পরিমাণে পুশ করতে পারে যে যাদের সম্বন্ধে কেউ আর কোনো কিছুকে কল্পনা করতেও পারে না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটাই বেশি পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বন্ধুরা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটাকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। বন্ধুরা, এই সমস্ত Anime ক্যারেক্টারদের মধ্যে আপনার ফেভারিট Anime character কোনটি সেটিকেও বন্ধুরা আপনারা কমেন্ট করে বলতে ভুলবেন না। Number ten, Satoru Gojo. এখনের সময় সাতোরু গোজো সব থেকে জনপ্রিয় Anime ক্যারেক্টারদের মধ্যে একজন, যে বিলংস করে Jujutsu kaisen Anime সিরিজ থেকে। আসলে সাতোরু গোজো অর্থাৎ গোজো জুজুৎসু কাইসেনের মধ্যে সব থেকে পাওয়ারফুল ক্যারেক্টারদের মধ্যে একজন, এবং যদি জুজুৎসু সরসরার হিসাবে দেখা হয় তাহলে গোজোর থেকে পাওয়ারফুল আর কোনো প্রকার সরসরার নেই। সাতোরু গোজোকে দেখতে পাতলা সাধারণ মানুষের মতো মনে হয়, যাকে দেখতে অনেকটাই বেশি পরিমাণে নর্মাল মনে হয়, কিন্তু তাকে দেখতে যতটা বেশি পরিমাণে নর্মাল এবং সিম্পল, সে অ্যাকচুয়ালি তার থেকে অনেকটা বেশি পরিমাণে পাওয়ারফুল। গোজো এতটাই বেশি পরিমাণে পাওয়ারফুল যে স্পেশাল গ্রেড পাওয়ার থাকা কার্সের স্পিরিটকেও অতি সহজেই হারিয়ে দিতে পারে। এমনকি তাদেরকে মারার জন্য গোজোকে অতটা বেশি পরিমাণে এফোর্টও লাগাতে হয় না। এসব ছাড়াও সাতোরু গোজো গোজো ক্ল্যান থেকে একেবারে বিলংস করে, যার ফলে সাতোরু গোজো নিজের ক্ল্যানের সেই সমস্ত মানুষদের মধ্যে একজন যার কাছে আসলে সিক্স আইস টেকনিকও রয়েছে। এসব ছাড়াও সাতোরু গোজোর কাছে আনলিমিটেড লেভেলের কার্স এনার্জিও রয়েছে। এই সমস্ত পাওয়ারই যথেষ্ট সাতোরু গোজোকে একটি ওভার পাওয়ার ক্যারেক্টার বানানোর জন্য। বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে প্রথমেই বলে দিই যে এটা কোনো ধরনের র্যাঙ্কিং ভিডিও নয়, অর্থাৎ এই লিস্টের মধ্যে থাকা সমস্ত ক্যারেক্টারকে আমরা পাওয়ার হিসাবে নয়, বরং এটিকে আমরা র্যান্ডামলি অ্যারেঞ্জ করেছি, কারণ এই সমস্ত ক্যারেক্টারগুলো নিজ নিজ ইউনিভার্সের মধ্যে এতটাই পাওয়ারফুল হয়ে থাকে যে যার ফলে অন্যান্য ইউনিভার্সের মধ্যে থাকা Anime ক্যারেক্টারদের সাথে এদের কম্পারিজন করা অনেকটা একটি কঠিন কাজ হয়ে দাঁড়ায়। এবার লিস্টের পরবর্তী Anime ক্যারেক্টারের কাছে আসা যাক। নাম্বার নাইন, মাকিমা। মাকিমা অর্থাৎ আমাদের প্রিয় মিস মাকিমা, তার ফেসকে দেখে যতটা বেশি পরিমাণে কিউট এবং সুন্দর বলে মনে হয়, সে অ্যাকচুয়ালিতে তার থেকে অনেকটা বেশি পরিমাণে ভয়ঙ্কর। মাকিমার যদি পাওয়ারের কথা বলা হয় তাহলে মাকিমা একটি ওভার পাওয়ার ক্যারেক্টার, এবং এটি এই জন্যই মাকিমা হলো এমন একটি ডেভেল যার পাওয়ার ফিয়ারের সাথে একেবারে বাড়তে থাকে, অর্থাৎ লোকেরা যতটা বেশি পরিমাণে ভয় পেয়ে থাকে মাকিমা ধীরে ধীরে তার থেকে অনেকটা বেশি পরিমাণে পাওয়ারফুল হয়ে যায়। মাকিমা আসলে একটি ডেভেল হিউম্যান হাইব্রিড, যার স্টোরি লাইন অনেকটাই আমাদের ডেঞ্জির মতো, কিন্তু যদি পাওয়ারের কথা বলা হয় তাহলে পুরো চেনসি Anime সিরিজের মধ্যে মাকিমাই হলো সবথেকে বেশি পরিমাণে powerful. Number eight, Saitama. Saitama belongs করে One punch man anime series থেকে, যেখানে আসলে সে সব থেকে বেশি পরিমাণে ওভার পাওয়ার।
সাইতামাকে দেখতে একটি সিম্পল সাধারণ মানুষের মতো, এবং যদি এর অ্যাপিয়ারেন্সের কথা বলা হয় তাহলে সাইতামা হলো খুবই পাতলা একটি মানুষ, যার মাথার মধ্যে কোনো প্রকার চুলও নেই, এমনকি সে কারোর সাথে ভালোভাবে কথাও বলতে পারে না। কিন্তু এই সমস্ত জিনিসকে ছেড়ে যদি আমরা সাইতামার পাওয়ারের কথা বলে থাকি সাইতামার থেকে পাওয়ারফুল আর কেউ নেই।
তাহলে
আসলে সাইতামা হলো এমন একটি পাওয়ারফুল ক্যারেক্টার যে শুধুমাত্র নিজের একটি পাঞ্চকে ব্যবহার করেই যে কোনো শক্তিশালী মনস্টারকে একেবারে মেরে দিতে পারে, এমনকি তার সামনে যে কেউ আসুক না কেন সাইতামা তার জন্য কোনো প্রকারেরই এফেক্ট পড়ে না।
সাই
এবং এই সমস্ত কারণই যথেষ্ট সাইতামার ওভার পাওয়ার হওয়ার জন্য। Number seven, Wang Ling. Wang Ling belongs করে daily life of immortal being anime series থেকে, যেটি আসলেই খুবই একটি অসাধারণ Anime সিরিজ। এবং ওয়াংলিং এই Anime সিরিজের মেন ক্যারেক্টার। ওয়াংলিং নিজের পুরো Anime সিরিজের মধ্যে অনেকটাই বেশি পরিমাণে ওভার পাওয়ার, কারণ তার পাওয়ার এতটাই বেশি হয়ে থাকে যে সেটিকে আমরা একেবারে অনুমান করতেও পারবো না। ওয়াংলিং বেসিক্যালি এনসিয়েন্ট টাইমের একটি পাওয়ারফুল বিং এর একটি ক্রিয়েশন, যার ফলে ওয়াংলিং এর কাছে এতটাই বেশি পরিমাণে পাওয়ার এবং এবিলিটি রয়েছে যেই সমস্ত পাওয়ার এবং এবিলিটি গুলো তার কন্ট্রোলের থেকেও একেবারে বাইরে রয়েছে। এবং যদি ওয়াংলিং এর পাওয়ারের সম্বন্ধে কথা বলা হয় তাহলে তার কাছে টেলিপ্যাথি, টেলিকাইনেসিস, ম্যাজিক ম্যানিপুলেশন এবং এমন ধরনের পাওয়ার রয়েছে তার কাছে। এবং এই সমস্ত পাওয়ার এবং এবিলিটির জন্যই ওয়াংলিং ইমমর্টাল এবং ওভার পাওয়ার একটি character. Number six, Eren Yeager. Eren Yeager Attack of Titan সিরিজের মেন ক্যারেক্টার, যার ফলে সে অনেকটাই বেশি পরিমাণে ওভার পাওয়ার ক্যারেক্টার হওয়ার সাথে সাথে সে অনেকটাই বেশি পরিমাণে জনপ্রিয় একটি character. Attack of Titan anime সিরিজের মধ্যে যেই পাওয়ারটি সবথেকে বেশি পরিমাণে পাওয়ারফুল সেটি হলো টাইটান পাওয়ার, সেটির মধ্যেও স্পেশালি ফাউন্টিং টাইটানের পাওয়ার। এবং যার কাছে ফাউন্টিং টাইটানের পাওয়ার থাকবে সে attack on titan সিরিজের মধ্যে সবকিছুকে একেবারে করতে পারে, যার ফলে সে ওই Anime সিরিজের গডেও পরিবর্তন হয়ে যায়।
এবং
এবং এরেন এগারের কাছে এই ফাউন্টিং টাইটানের পাওয়ার থাকার সাথে সাথে attack on titan এবং ওয়ারহ্যামার টাইটানের মতো পাওয়ার রয়েছে তার কাছে। নিজের এই সমস্ত পাওয়ার এবং এবিলিটির জন্য এরেন এগার নিজের Anime সিরিজের মধ্যে সবকিছুকে একেবারে করতে পারে, যার ফলে এরেন এগার খুবই একটি over power character. Number five, Sung Jinwoo. Sung Jinwoo অর্থাৎ জিংহো বিলংস করে সোলো লেভেলিং Anime সিরিজ থেকে, যেটি কোরিয়ান বেস খুবই একটি জনপ্রিয় Anime সিরিজ। এবং সাং জিংহো নিজের Anime সিরিজের মধ্যে সবথেকে পাওয়ারফুল একটি ক্যারেক্টার। কিন্তু এই Anime সিরিজটি যখন শুরু হয়েছিল তখন সে সবথেকে দুর্বল একটি হান্টার ছিল, কিন্তু সময়ের সাথে সাথে ডেমনকে মারতে মারতে জিংহো আসলে এতটাই পাওয়ারফুল হয়ে গিয়েছিল যার ফলে একটা সময়ের মধ্যে তার থেকে পাওয়ারফুল আর কেউ ছিল না, যার ফলে সে ওভার পাওয়ার ক্যারেক্টারও একেবারে পরিবর্তন হয়ে গিয়েছিল। Number four, Madara Uchiha. Madara Uchiha belongs করে ন্যারুটো Anime সিরিজ থেকে। এবং যদি দেখা হয় তাহলে পুরো ন্যারুটো Anime সিরিজের মধ্যে যে ক্যারেক্টারটি আসলে সব থেকে ওভার পাওয়ার ক্যারেক্টার তার নামই হলো মাদারা উচিহা। যেই সমস্ত Anime ফ্যানরা ন্যারুটো Anime সিরিজকে দেখে রেখেছেন তারা তো জেনেই থাকবেন মাদারা উচিহা আসলে কতটা বেশি পরিমাণে পাওয়ারফুল ছিল। এবার আসা যাক পরবর্তী Anime ক্যারেক্টারের কাছে, Number three Simon. Simon belongs করে কোরিয়ান লাইভিং Anime সিরিজ থেকে এবং সে নিজের Anime সিরিজের মধ্যে অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল। সাইমন আসলে এতটাই বেশি পরিমাণে পাওয়ারফুল যে যার জন্য প্ল্যানেটকেও ধ্বংস করা খুবই একটি সহজ কাজ। এমনকি যারা সাইমনের ট্রু পাওয়ারকে জেনে থাকে এর মধ্যে অনেকেই এই ক্যারেক্টারটির সাথে Goku র কম্পারিজন করে। এমনকি অনেক Anime ফ্যানরা এই ক্যারেক্টারটিকে Goku র থেকেও পাওয়ারফুল মনে করে, কিন্তু আমার হিসাবে এই ক্যারেক্টারটি Goku র থেকে পাওয়ারফুল নয়। Number two Mob. Mob অর্থাৎ শিকোয়েগি কামেয়াগা মব হান্টার Anime সিরিজের মেন ক্যারেক্টার, অর্থাৎ এই ক্যারেক্টারটি হলো একটি প্রোটাগনিস্ট এবং সে ওই Anime সিরিজের মেন ক্যারেক্টার হওয়ার সাথে সাথে সে ওই Anime সিরিজের সব থেকে ওভার পাওয়ার একটি ক্যারেক্টার। মবের অ্যাপিয়ারেন্স আসলে খুবই সিম্পল, যাকে দেখতে অনেকটাই ছোট একটি বাচ্চার মতো, কিন্তু মব আসলে এতটাই বেশি পরিমাণে পাওয়ারফুল হয়ে থাকে যে যার ফলে সে নিজের Anime সিরিজের মধ্যে সবকিছুকে একেবারে করতে পারে। এই জন্য সে অতি সহজেই টেলিপ্যাথিক, টেলিকাইনেসিস, এমনকি সে কারো উপরে সাইকিক পাওয়ারকেও অতি সহজে ব্যবহার করতে জানে এবং এই কারণে এই ক্যারেক্টারটি এতটা বেশি পরিমাণে over power character. Number one Goku. আমরা যদি Dragon Ball ইউনিভার্সের সব থেকে পাওয়ারফুল ক্যারেক্টারদের সম্বন্ধে কথা বলি, যার মধ্যে আমাদের কাছে অনেক এমন ক্যারেক্টারই এসে যাবে যারা Goku র থেকে অনেকটা বেশি পরিমাণে পাওয়ারফুল, কিন্তু এখানে আমরা পাওয়ারফুল নয় বরং ওভার পাওয়ার ক্যারেক্টারদের সম্বন্ধে কথা বলছি। এই জন্য ওখানে Goku র নাম সব থেকে প্রথমে আসবে। Goku আসলে একটি সেয়ান, এই কারণে সে ইউনিভার্সের সব থেকে শক্তিশালী বিংদের মধ্যেও একজন। কিন্তু Goku ট্রেনিং করিয়ে করিয়ে নিজেকে এতটাই পাওয়ারফুল বানিয়ে নিয়েছিল যে যার ফলে তার পাওয়ার একেবারে লিমিটলেস হয়ে গিয়েছিল। এসব ছাড়াও Goku লড়াই করার সাথে সাথে সে আরো বেশি পরিমাণে পাওয়ারফুল হয়ে যায়। এই জন্যই Goku আসলে খুবই পাওয়ারফুল এবং ওভার পাওয়ার একটি ক্যারেক্টার। বন্ধু, এটি ছিল ভিডিও যেখানে আমরা Anime জগতের সব থেকে দশটি ওভার পাওয়ার ক্যারেক্টারদের সম্বন্ধে কথা বললাম। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো সেটিকেও আপনারা কমেন্ট করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটা পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।